আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব ক্লাস নাইনের, ক্লাস টেনের, নাইন টেনের হচ্ছে ত্রিকোণমিতি 9.1-এর এই অঙ্কটি cos A 1 minus tan A plus sin A 1 minus cot A সমান সমান sin A plus cos A। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। যেহেতু রাইট হ্যান্ড সাইড বের করতে হবে, left hand side cos A tan 1 minus tan A plus sin A 1 minus 1 minus cot A cot A। তাহলে cos A টেনের সূত্র আমরা জানি, টেনের মান হচ্ছে sin A cos A, cos A, এই প্লাসটা প্লাস, উপরে সাইন সাইন এ, তাহলে কটের মান অন থাকলো, কটের মান হচ্ছে উপরে cos এ, নিচে হচ্ছে sin A, sin A, sin A। তাহলে আমরা এটার লসাগু করব, এটার লসাগু করব। তাহলে উপরে হচ্ছে cos A, নিচে cos A। তাহলে এটার লসাগু এটা হলো, তাহলে cos A minus cos A cos A মিললো, sin A থাকলো, sin A plus উপরের sin sin A sin A থাকলো, নিচে sin A। তাহলে sin 1 sin sin A minus cos A। এখন আমরা অপর এখান থেকে শুরু করব।
তাহলে আমরা হচ্ছে যদি গুণন করি তাহলে cos আর cos দুইটা হচ্ছে এরকম হবে, উলট পালট হবে। cos A গুণ নিচে হচ্ছে cos A cos A minus sin sin A, উপরে হচ্ছে cos A, এই প্লাসটা প্লাস প্লাস, তারপরে এর এটা হচ্ছে sin A sin A গুণ উপরে sin A, নিচে হচ্ছে sin A minus cos A cos A। আবার আমরা করব যে হচ্ছে এই cos এই cos মিললে তাহলে ডাবল হলো cos cos square A, নিচে থাকলো cos A cos A minus sin A, এই প্লাসটা প্লাস, উপরেও থাকতো sin double sin square A sin A minus cos A cos A। তাহলে আমরা এটার আবার লসাগু করব, যেহেতু একই, cos A minus sin A, এটার সাথে এটা মিলল,
মা
এটার সাথে এটা মিলছে, তাহলে cos square cos square A, যেহেতু এই জায়গায় মাইনাস আছে, মাইনাসে minus minus sin square A, উপরের কাটটা ভাঙালে A plus A minus square minus B স্কোয়ারের সূত্র, নিচে যা আছে তাই cos A minus sin A cos
আগেকার মানুষের
A plus sin A sin A cos A minus sin A।
Sine A, এটা এটা কাটা গেল, থাকলো cos A sine A, cos A plus sine A। এটাই হচ্ছে প্রমাণ। আর ওলট পালট আছে, গোছায় নিলে হবে sine A plus cos A, cos A প্রমাণিত, প্রমাণিত।